দেখো বন্ধুরা, ওয়াইটি একটা এন্টারটেনমেন্ট জায়গা, কত ভিউয়ার্স সাইড থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে বলো তো। সেই জন্যই তো ভাবি আমাদের চ্যানেলে একদম ভিউজ হয় না, মোটামুটি আমাদের থেকে যাদের বড় চ্যানেল তাদেরও কেন ভিউজ হয় না? হবেই। কালকে লাইভে দেখলাম মানে অনেক ভিউয়ার্স বলছে যে এগুলো দেখলে শরীর খারাপ লাগে। একটা কথা তাহলে আজকে আমি তোমাদেরকে বলেই ফেলি, আমি যখন এই সমস্ত কন্ট্রোভার্সি ভিডিওগুলো চালাই, আমার ছেলে মেয়ে বর তারাও ভীষণ ওয়াইটিতে অ্যাক্টিভ থাকবে নাই বা কেন বলো তো, আজকালকার যুগের ছেলে মেয়ে সবার হাতে একটা করে ফোন, টাইম পাস করার জন্য বা রিল্যাক্সেশনের জন্য ওয়াইটি খুলবেই। তারা আমাকে বলে এরা কারা, এক তো ফ্যামিলিতে কেউ লাইফস্টাইল ব্লগ দেখে না, কন্ট্রোভার্সি তো মানে প্রশ্নই আসে না। তো আমি যখন চালাই কিছু কিছু টিচু ওদের কানে যায়, কারণ একা একা ঘরে সবসময় একা একা তো বসে থাকি না, লোকজনের মধ্যেই দেখতে হয়। তো তখন এরা এই গুথোপাকে যখনই শোনে বলছে মানে চরম অশান্তি, মানে চরম অশান্তি যে এ কী শুনছো কি দেখছো, নিজের মানে মাথা নষ্ট করার জন্য কি দেখছো আর কাকে নিয়ে কথা বলছো, ছাড়ান দাও একে, ছাড়ান দাও। কিন্তু এই যে আমার একটা বরাবর একটা মানে উচিত কথা বলা এবং লজিক্যালি কথা বলা, যেহেতু পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়েছি, চুপ কর না তুই রোজ এরকম করিস। এই সময়টাতে ও ম্যাও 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 ম্যাও। চ্যানেলটা যখন খুলেছিলাম খুব আশা করে ব্লগিং দেখব, ওই যে মন্দিরার রান্না ফান্নাগুলো ঘর ছর গুছানোগুলো দেখতে ভালো লাগে। তারপর প্রবাসে ঘর কন্যা সে তো আছে আলাদা জায়গায়, কিন্তু না ওকে কোনোদিন মানে ওরকম করতে পারবো না, কারণ ওর লাইফস্টাইল পুরো আলাদা। তো আমি আমাদের দেশের মানে লাইফস্টাইলগুলোকে দেখানোর জন্য, প্লাস আমি রান্নাবান্না করতে ভালোবাসি পারিও, ভেবেছিলাম এরকম একটা কিছু করবো, সেই জন্যই এই চ্যানেলটা খোলা। নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারো, সাজানো অপুর সংসার। অপুর সংসার দিয়েছিলাম, সেই নামে অনেক আছে বলে আমাকে বাধ্য এটা দিতে হলো। এত কথা কেন বলছি? তারপর দেখলাম না কেউ ব্লগিং দেখছে না, কারণ ফেস পরিচিত নয় কোনোভাবেই। এই টিকটক বলো বা ইনস্টাগ্রাম বলো, ফেসটা একেবারে পরিচিত নয়, কোনো চেনা জানা ইউটিউবারও আমার আত্মীয় নয়। সেই ভেবে ভাবলাম না আমি তো লজিক্যালি কথা বলতে পারি, সবাই বলে উচিত কথা বলতে পারি, সেই জন্য এই মন্দিরার এই পরকীয়া সংক্রান্ত ব্যাপারগুলো যখন চলছিল তখন আস্তে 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 কম বেশি কম বেশি করে কন্ট্রোভার্সি দেখতে দেখতে তখন আমি কি করলাম না একটা দুটো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিই, কমেন্টস তো করছি অনেকে কমেন্ট বক্সে, কিন্তু যেটা কমেন্ট করবো সেটা আমি নিজেই না হয় বলি, এই ভেবে এখানে আসা। কিন্তু বাড়ির লোকেদের কোনো রকম সাপোর্ট নেই। তোমরা খেয়াল করবে এই যারা আমার পুরনো ভিউয়ার্স, গত 15 দিন আমি বোধহয় ফেব্রুয়ারি মার্চ মাসে 15 থেকে 20 দিন আমি ভিডিও আর দেইনি। এক তো চ্যানেলে ভীষণভাবে রিচ কম, মানে কেউ দেখেও না, তা কেন কিন্তু 15টা দিন তবু হাই রিস্ক নিয়ে তখন আমি চ্যানেলটা মানে বন্ধ করে দেওয়ার মতোই আমি ভেবেছিলাম, কারণ বাড়িতে অসম্ভব ঝামেলা হয়।
এই গুতপার ভিডিও দেখা, গুতপাকে নিয়ে কথা বলা বাই চান্স যদি কারুর কানে আসে না, প্রচণ্ড মানে ঝামেলা হয়, পছন্দ করে না। আমি কিন্তু বাড়িতে ভীষণভাবেই স্বাধীন, কিন্তু এই সমস্ত মানে পিএনপিসি আমার বাড়ির লোকেদের একদম মানে ফ্যামিলিতেই তো পছন্দ না, ফ্যামিলিগত ব্যাপারেই পিএনপিসি পছন্দ না, আবার ওয়াইটিতে। কিন্তু আমি সবার এগেনস্টে গিয়ে এই গুথোপাকে কিছু কান মুলে দেওয়ার শিক্ষার জন্য কিন্তু আমি আজকে এখানে এসে গেছি। এবং আমার মতো অনেকেই দেখছি এই গুথোপার জন্য এসেছি, আবার গুথোপার জন্য কিন্তু বহু চ্যানেল বন্ধ হয়ে গেছে। কালকে লাইভটা আমি দেখলাম, বিশেষ করে সবথেকে আমার ভালো লাগলো কাবেরী অফিসিয়াল এবং মহিমা ম্যাডাম বলে, মহিমাই তো হ্যাঁ, ওনার একটি ভিডিও, যদিও প্রথম থেকে আমি দেখতে পাইনি, আমি আমার বাচ্চাগুলোকে মানে ক্যাটগুলোকে একটু ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, তো পরের দিকে এসে জয়েন করলাম। ওনার কথাগুলো এত সুন্দর লেগেছে, সত্যি কথাই তো। কেন বলো তো, ভিউয়ার্স এবং ক্রিয়েটার আমরা আমাদের মানে সুস্থ শরীরকে ব্যস্ত করবো এই সমস্ত নোংরা ভিডিও দেখে। কতটা লোক মানে কতটা ভিউয়ার্স খেপে আছে ওর উপরে, বলছে দাঁত মুখ খিচিয়ে। সত্যি কথা, আমি দেখি আর ভাবি, একে দেখি আর এর ভিউজটা দেখে ভাবি যে এরকম তো আমার দ্বারা কোনোদিন হবে না, তাহলে বোধহয় আমি মানে কন্ট্রোভার্সি করতেও পারবো না। টাকা রোজগারের চিন্তা কোনোদিন করতে আসিনি এখানে এসে, কারণ এ দিয়ে যে জল গরম হয়, ফ্যান গরম হয়, সবাই বুঝিও না, আমি বলিও না, কারণ ওগুলো আমাকে কখনো দেখতে হয়নি। যদি কখনো দেখতে হয় তখন অবশ্যই চিন্তা করবো যে কীভাবে জল গরম হয়। যদি নুন খেয়ে থাকতে হয় নুন ভাত খেতে রাজি আছি, যদি ডাল ভাত খেতে হয় ডাল ভাত খেয়ে, বিরিয়ানি খেতে হলে বিরিয়ানি। কিন্তু এই কী টাইপের হচ্ছে, কত ভিউয়ার্স পুরো মানে ফিরোসাস হয়ে আছে যে দেখেছেন ম্যাডাম কীভাবে কীভাবে দাঁত মুখ খিচিয়ে ভিডিও করে, ওই দেখলে কত লোক ডিপ্রেশনে চলে যায়। গুতোপার ভিডিও দেখলে সত্যি ডিপ্রেশন আর মাথাটা খারাপ হয়ে যায়, বাড়িতে মেজাজ খাট্টা হয়ে যায়। আজ কালকে লাইভটা শুনে আমি কিছু কথা সত্যি বলতে বাধ্য হলাম। আমি একটু তর্কাতর্কি, একটু কিছু কথা বললেই বাড়ির লোকেরা বলে, ওই যে এই সমস্ত মহিলাগুলোর, এই যে এই সমস্ত মেয়েকে মহিলাগুলোর ভিডিও দেখে দেখে তোর মা এরকম ছিল না, এই ছেলে বলে মা এরকম ছিল না, এরকম হয়ে গেছে। নিয়ে সত্যি আমাদের ভীষণ উপর ভীষণ এফেক্ট পড়ছে। ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কিন্তু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, আমাদের কন্ট্রোভার্সি কি কোনোভাবে তোমাদের কোনো প্রবলেম করছে? এবং আমি তো তাই মনে করি না, কারণ কোনোদিন খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা বা দলবাজি করে কন্টেন্ট নেওয়া এই সমস্ত আমি কোনোদিনই করতে ভালোবাসি না, করিও না। দলবাজি আবার কি, দলবাজি আবার কি? এ বলবে ও ভালো, সে বলবে সে খারাপ, কেন? আমি মনে করবো আজকে মন্দিরাকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করেছি, কালকে একজন কমেন্টসও করেছে আমাকে যে আপনার ভিডিও আজকে দেখছি, আজকে আর দেখবো না, কারণ মন্দিরা বাচ্চাকে মোবাইল দেয়, এ সংক্রান্ত আর সমস্ত কিছুই মন্দিরার পাশে আছি। তো তার পছন্দ না, সে দেখছে না। মোবাইল দেওয়া নিয়ে আমি সেই ভিডিওতে কোনো কথাই বলিনি। ভিউয়ার্স আর কী দেখে কী বুঝে কমেন্ট করে তাও আমি বুঝি না। আমি আজ অব্দি মোবাইল সংক্রান্ত সেভাবে কিছু বলিনি, কারণ আমি সেই দোষে দোষী। আমার যখন একা সংসার, ছোটোবেলায় ছেলে খেত না, সারাক্ষণ টিভি চালিয়ে দিয়ে চলে যেতাম। আমাকে কতজন বকেছে, আমি তাদেরকে বলতাম এসে একটু সামলাও আমার ঘরটা, আমি চান করতে যেতে পারছি না, মানে কি একটা ছেলের বিপদ আপদ হয়ে পড়ে, তারপরে কি নিজে টায়ার্ড হয়ে আসি, ছেলে কিছু খায় না, বাধ্য হয়ে ভাবি যেতে দে। তোমরা বলো তো ভিউয়ার, ডাক্তারখানায় নিয়ে গিয়ে বাচ্চাদেরকে, ছোটো ছোটো বাচ্চাদেরকে যখন ডাক্তারখানায় নিয়ে যায়, বাড়িতে রাখার তার লোক থাকে না, কোনো কোনো অফিসিয়াল কাজে যখন বাচ্চাদেরকে নিয়ে যায় সবাই, ছোটো ছোটো বাচ্চাদেরকে আরও দেখেছি আমি, তারা ডিস্টার্ব করবে বলে ওই এক ফোন, ওই এক জাদু মেশিন, ওটা দিলেই বাচ্চারা চুপ করে থাকবে। কিন্তু হ্যাঁ, অবশ্য করেই ওই যে কন্ট্রোভার্সি দেখে, এটা আমার একটু ডাউট লাগে যে কেন দেখে, মানে চলে আসে। আমার মনে হয় কি ওদের মোবাইলে চলে আসে, হয় না এরকম? ধরো আমি আমাদের কারোর অ্যাকাউন্ট থেকে আমরা ঢুকলাম, আমাদের যে স্মার্ট টিভিটা, ওখানে আমার ছেলের আর বরের অ্যাকাউন্ট ওখানে সেট করা আছে, আমারটা নেই, গেস্টে আছে। হ্যাঁ, তো আমি যখনই ওদের অ্যাকাউন্ট থেকে কখনো ঢুকে কিছু দেখার চেষ্টা করি, এবার ওরা যখন ফোন দেখে ওদের কাছে ওইগুলো চলে আসে। তো সেই সংক্রান্ত মন্দিরার মেয়ের কাছে, ওর তো পার্সোনাল কোনো ফোন নাম্বার হয় না, এত ছোটো বয়সে বাচ্চার হয়ও না, মা এবং বাবার না কোনো একটা নাম্বার হয়তো ওকে দিয়েছে, সেই জন্য হয়তো ওর চোখে দেখেছে। তবে কি হ্যাঁ, ছেলে ওকে এর থেকে দূরে রাখা উচিত। আমি বুঝে পাই না এই বাচ্চাটা ব্লগ দেখেও কি আনন্দ পায়, কন্ট্রোভার্সি দেখেও কি আনন্দ পায়। আমার মেয়েকে তো টেনে টেনে এনে যদি পাশে বসে আমি চালাই, ও মামা এটা বন্ধ করো, মেয়েই বেশি ক্লোজ, ছেলে তো বড় হয়ে গেছে, ও থাকে ওর জগতে। মেয়ে যখন যেহেতু আমার ঘরে ঘরে পড়াশোনা, ঘরে ওর সব, মা বন্ধ করো কি বিচ্ছিরি। এবং মানে গুথোবার ভিডিও দেখার সময় তো আমি কন্টিনিউ পজ করি, কন্টিনিউ স্কিপ করে দিই। কত বড় ক্রিমিনাল মাইন্ড হলে কালকে আমার এত খারাপ লেগেছে, মানে রিম্পার ওই ব্যাপারটা যখন আবার ওই ঘাটা আবার যখন দগদগিয়ে উঠলো, বিশ্বাস করবে না আমারও খারাপ লেগেছে। কারণ আমি সবসময়তেই বলি তোমরা বাচ্চাকে আর বয়স্ক লোকেদের ছেড়ে দাও। আমার ভীষণ একটু সিম্প্যাথি আছে যারা বয়স্ক লোক, সে ঠাকুমা, দাদু, শ্বশুর শাশুড়ি, মাসিমা, মেশো যাই হোক, আর এই বাচ্চাদের নিয়ে কিছু বললে। এইভাবে রিম্পার বাচ্চাকে বলেছে, রিম্পার চোখ মুখ কালকে আমি কিন্তু কারুর মানে তেল মারছি না, কারোর সাপোর্টেও কথা বলছি না, যেটা ন্যায্য সে কথা বলতে একবারও ভয় পাচ্ছি না। এইভাবে রিম্পার বাচ্চাকে বলেছে, যদিও আমি ওর ওই ভিডিওটা দেখিনি, thank god দেখিনি, thank god, তাহলে আজকে আমি ভিডিওই করতে পারতাম না। আমি এই ব্যাপারটা আমি ভীষণ ভীষণ মানে ইয়ে হয়ে যাই, কারণ ও মানে যখন ওর ভিডিওগুলো করে, তোমাদের আমি এর আগেও বলেছি, ওর ভিডিও সত্যি আমি দেখতে পারি না। দেখছো গত কয়েকদিন খুব একটা কন্টেন্ট করছি না ওকে নিয়ে। ওর ভিডিও সত্যি বলছি আমি দেখলে আমি চোখটা বন্ধ করে যখন ঘুমানোর সময় হোক বা কাজ করতে করতে চালিয়ে দিয়ে দেখি, ঘরে যখন মোটামুটি ফাঁকা থাকে ঘর, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, কারণ ওর ওই মুখ দেখলে ভিডিওটা দেখতে ইচ্ছা করে না। একদিন মানে মাথা এমন গরম হচ্ছিল, মনে হচ্ছিল নিজের ফোন নিজে আছড়ে ফেলি, এত মিথ্যা কথা, এত এইভাবে কি কন্ট্রোভার্সি, এটা কি কন্ট্রোভার্সি। প্রতিটা দর্শক ওর উপর খেপে আছে। আজকে মন্দিরাকে কি বলবো, মন্দিরা এখন নোংরামো করবে, টিনু নোংরামো করবে, সেই নোংরা মেয়েগুলোর পাশে গিয়ে দাঁড়িয়ে পড়বে। ভাবতে পারো, পাশের ঘরে একটা ছেলে, একটা মেয়ে ছেলেটার বিয়ে হয়নি, একটা বাচ্চা ছেলে, আর মহিলাটা একটা সংসার করছে, তার একটা ছোট মেয়ে, পাশের ঘরে তারা তাদেরকে ঢুকিয়ে দিয়েছে, তোরা মানে শারীরিক সম্পর্ক কর, আমি ওই পাশের ঘরে বসে আছি। কোন মানুষ সুস্থ থাকতে পারে বলো তো? কোন মানুষ? অচেনা লোককে তো আমরা বারণ করবো যে তুমি কি করছো। এই জন্যই ওকে বলে ওই তো বাচ্চা নেই বলে বাচ্চার মর্ম বোঝে না। ওটা যখন সাপোর্ট করতে যাব তখন তো আমার আগেই বাচ্চাটার কথা মনে পড়বে, আজকে মা এরকম করছে, মা মানে কোন পথে চলে যায়, বাচ্চাটাকে ছেড়েও যদি চলে যায় কখনো, তাহলে এই বাচ্চাটার কি হবে? বাচ্চাটার দিকে তাকিয়ে ওর কি আটকানো উচিত ছিল না? আজকে ওকে যে ডাইনি বলে, এমনি বলে, তন্দ্রার মেয়েগুলোকে নিয়ে বলেছিল, রিম্পার মেয়েগুলোকে নিয়ে বলে, কত মানে মুখ ব্যথা হয়ে যায়। আর ওর ভিউয়ার্স আর ওকে নিয়ে যারা মানে পজিটিভ ভিডিও করে তারা কন্টিনিউ দোষ চাপায় যে এরাও তো বলেছে, সবাই তো বলছে বলেছে। তবে হ্যাঁ, আমি একটা কথা জোর গলায় বলতে পারি, রিম্পা, ওরা দীপ্তিদি, তারপরে তোমার ইপসিতা, জানি না ওরা পূর্বে গালিগালাজ মুখ খিস্তি করেছে, ওদের মুখ থেকে শোনা। আমি অনেক আগে থেকে যখন মুখ খারাপ করতো তখন খুব একটা ওদের ভিডিও আমি হয়তো দেখিনি, হ্যাঁ, তো কারণ কন্ট্রোভার্সি তখন আমি দেখতাম না। তো আমি ওই মুখ খিস্তি করা জানি না ওরা কোন লেভেলে গিয়ে বলেছে। অনেকেই বলে রিম্পা খুব বাজে বাজে কথা বলেছে, এটাও ঠিক না। এই যে আমাকে যেভাবে আঘাত করুক, আজকে আমাকে করুক না খুব বাজে আঘাত, কিন্তু আমার মুখ থেকে না জানোয়ারটুকু ছাড়া আর কোনো বাজে গালাগাল এগুলো বেরোবে না, খুব যতই রাগ হই। তাহলে রিম্পা একটা ভদ্র ঘরের বউ, ইপসিতাও ভদ্র ঘরের বউ, তাদের উচিত না যে এইভাবে মুখ খারাপ করা, যার জন্য আজকে অনেকেই ওদেরকে বলছে। হ্যাঁ, এটা করলে হয়তো চ্যানেলটা একটা জায়গায় এসছে, যেটা সবসময় রিম্পার মুখ থেকে বেশি বার হয় যে এগুলো করেছি এগুলো করেছি, চ্যানেলটা একটা জায়গায় এসছে। আর আমাদের চ্যানেল সত্যি কথা যতই বছর ততই বসো। তো যাই হোক, এই মুখ খিস্তি করা আর ও করেছে বলে আমি করেছি, সেটা একেবারে ঠিক হয়নি। কিন্তু যার সাথে হয়, মানে যাকে আঘাত করে, হয়তো আমাকে আঘাত করলে আমি যে মানে কি করবো হয়তো আমি নিজেও জানি না, হয়তো কিছু না জানা কথা, কিছু যেগুলো বলতে চাই না সেগুলো হয়তো বেরিয়ে যাবে। আজকে রিম্পার মাকে এইভাবে অ্যাটাক করা তোমরা ভাবতে পারো? কারণ তো সবাই জানে, কত কত প্রমাণ, উজ্জ্বল কণিকা বলো, এদেরকে বলো, একটা থ্যালাসেমিয়া পেশেন্ট প্রিয়া, সে কি ছোটোখাটো ভুল করলো না করলো, প্রিয়া মেয়েটা কিন্তু খুব ভালো, আমি এখনও বলবো ছোটোখাটো ভুল ভ্রান্তি সবার হতে পারে। আর প্রিয়ার একা লোভ, ওর লোভ নেই, ওর ভিউয়ার্সরা, এবং ও সবসময় বলছে এই যে টাকাগুলো রোজগার করেছি উকিলকে দিয়েছি। এবং একটা কথা আমি লাইভে বলি, ও 12 লাখ টাকা যেটা সবাই বলছে, সমাধি বলছে, 12 লাখ টাকা কিন্তু ও মুখ থেকে কখনো উচ্চারণ করেনি। ও যেটা বলেছে, যেহেতু ও মানে 25 লাখ টাকার মানে মানহানির মামলা করেছে, ও সেখানে টাইটেল দিয়েছিল যে অর্ধেকটা উঠেছে, তো স্বভাবতই অর্ধেকটা মানে 25 লাখের অর্ধেক সবাই ধরে নেবে যে 12, 12.5 লাখ টাকা হবে। ও সেটাকে অস্বীকার করছে, তাহলে তুই স্বীকার কর কত উঠেছে, তুই দেখা। পিয়াকে কন্টিনিউ চার্জ করছিস। আচ্ছা বলো তো, আমি যদি নোংরা হই, আমি কি একজন নোংরাকে বলতে পারবো ভাই তুই কেন নোংরা, তুই কেন নোংরা?
পিয়া টাকা তুলেছে, পিয়া বাধ্য হয়েছে, পিয়ার বাচ্চার জন্য পিয়া টাকা তুলেছে। নোংরামো করে ওয়াইটিতে ভিউয়ারদের এন্টারটেন করে আবার সেই ভিউয়ারদের কাছ থেকেই মাছের তেলে মাছ ভাজতে গেছো তুমি। তুমি ট্রিটমেন্ট করে সব টাকা খরচা করে ফেলেছো, মিথ্যা কথা বলার জায়গা পাও না। অনেক কিছু খারাপ কিছু বলতে ইচ্ছা করে জানো তো, অনেক কিছু। কিন্তু এই যে এই প্ল্যাটফর্মে এমনি পারবো না হয়তো বলতে, ভিতরে ভিতরে গুংড়াবো। আর এই যে এই প্ল্যাটফর্মে আসতে না, তাহলে ওতে আর আমাতে তফাৎ কি থাকলো? ওই নোংরা ছোট লোকের সঙ্গে আমাদের আর তফাৎটা কি থাকলো? মানে প্রতিটা লোক খ্যাপ্পা। আমি তো বলছি, ম্যাডামের লাইভে আমি উঠেছিলাম, আমি বারবার করেই বলছি যে সবার পাশে থাকবো আমি যদি একে কিছু ব্যবস্থা করা যায়। আর এর ব্যবস্থা মানে এর ভিউজ এবং এর চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ। যেই অহংকারটা করে দেখো, আজকে মন্দিরা সোমনাথকে নিয়ে আবার শুরু করেছে, ওর ভিউজ দেখেছো? ওর কিছু যায় আসছে না। ওর মাথায় উপর কার হাতটা, সেই হাতটাকে আগে ভেঙে গুড়িয়ে দিতে হবে। কার হাত ওর মাথায় রয়েছে যার জন্য ও ওয়াইটিতে সেই নোংরামো এত দূর পর্যায়ে করতে পারছে। এত থানা পুলিশ, আমরা কে ওকে থামাতে পারছি না। কালকে কাবেরী অফিসিয়াল এবং আরেকজন প্রতিমা বোধহয় লাইভে একদম ঠিকঠাক কথা বলেছে যে কেউ ওকে থামাতে পারছে না। ওকে থামাতে গিয়ে সবাই হেরে কেঁদে চলে যাচ্ছে। অনেকে, রিম্পা অনেক ভিডিও করা ছেড়ে দিয়েছে ওকে নিয়ে। আমি প্রথম দিকে অনেক ভিডিও করতাম, তারপরে দেখলাম আমার ভিউয়ার্সরা বোধহয় খুব একটা পছন্দ করছেও না। এবং তারপরে আমি আস্তে আস্তে করে বিভিন্ন রকম নিয়ে করলাম না, একা ওর পেছনে পড়ে থেকে কী হবে, এর তো লাজ নেই লজ্জা নেই। উপরন্ত মানে আমার মুখ খারাপ হচ্ছে, আমার দিন খারাপ হচ্ছে, মানে সমস্ত কিছু। বলছে বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের জন্য ভিডিও ও বানায় না। No, it is not made for kids. আমারটাতেও আসে, সবারটাতেই আসে। কিডসটাতে যদি কখনো ক্লিক করা যায়, ক্লিক করা হয়, তখন মানে ভীষণভাবে ছোট বাচ্চাদের কাছে ভিডিও যায়, কারোর কাছে পৌঁছায় না বড়দের কাছে। এটা সবাই জানে, সবাই সবার ওই অপশানটাকে ক্লিক করে অবভিয়াসলি। হ্যাঁ, তো এও করে। কিন্তু একটা কথা বলি তোকে শোন গুতোপা ডাইনি গোড়ামুখী, তুই যেরকম ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম একা থাকিস, তুই ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ঘরের মধ্যে একা থাকিস, ওই পালঙ্কে ওই খাটিয়া ওই তক্তাপোষে বসে তোর এই বুকলিবাজিগুলো মারতে থাকিস। তুই যে কতটা ফিউজ হয়ে যাস বাইরে, তোর চোখ মুখ দক্ষিণেশ্বরে বলে দিচ্ছিল, পুরো ঠোঁট তো শুকাচ্ছিল লিপস্টিকের মধ্যেও। এবং ঠোঁট যখন শুকায় তখন মানুষ জানতে হবে যে সে প্রচণ্ড ভয়ভীত হয়ে আছে। এবং তোর ওই মানে লুভি বর গিফটের নেশায় তোকে ওখানে জোর করে নিয়ে গেছে। তুই হয়তো পরের দিকে বিগড়েছিলি, যেটা তোর কাছের লোকেরা বলেছে যে যাবো না ওখানে, ভয় করছে। কেন রে, আমরা কি তোর মতো ছোট লোক নাকি? যে মিট আপ দেখেছিল তাকে তুই কতটা চিনিস জানি না, কিন্তু জানবি নর্মাল ভিউয়ার্সরা তাদের গায়ের ভদ্রলোকের ছাপ আছে যেটা তোর মধ্যে নেই। সুতরাং মুখে যেটা বলা যে ওখানে গিয়ে এটা করবো ওটা করবো, আমি তো কোনো প্রশ্নই আসে না এসব করার মধ্যে না। এবং দীপ্তিদি, সোমাদি, নবদা আর আরেকজন সুতপা, তারপরে আরও একজন সিমি, ছোটোখাটো ক্রিয়েটার আমাদের মতোই চানা টানা, তারা পেলে তেলে যে গেছি শুধু কটা কোশ্চেন করতে। এবারে বলছি এই যে মানে বলি তো বলছি যে তুই এই যে তক্তাপোষে এরকম একা বসে থাকিস, তক্তাপোষের মধ্যে একা বসে বাতলিং ঝাড়িস, তোর ভিডিও কেউ শোনে না। এই শেরু সে কি বোঝে কিছু? সে তো কিছু বোঝে না, অবলাজি। কিন্তু তুই দেখ, প্রত্যেকের, আমাদের ঘরে প্রত্যেকের কিন্তু একটা ফ্যামিলি বলে জিনিস আছে, ফ্যামিলি আছে, ছেলে মেয়ে আছে। যাদের ছেলে বড় হয়ে গেছে তারাও যতক্ষণ না বিয়ে না হয় মায়ের আশেপাশে আসছে। আমার ছেলে, দীপ্তিদির ছেলে, এরকম অনেকের ছেলে এরকম বড় হয়ে গেছে, তবুও তারা ম্যাক্সিমাম সময় বাড়িতে যদি থাকেও, আমরাও রিল্যাক্স হয়ে যখন সন্ধেবেলা ফিরি তখন হয়তো তারাও আসছে, কখনো কখনো সানডেতে থাকছে। আর যাদের মেয়ে, আমার মেয়ে আছে, আরও অনেকে ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, তারা কিন্তু স্কুল টাইমটুকু ছাড়া সবসময় মার আশেপাশেই থাকে। তাহলে এই ভিডিওগুলো ঘরে চালানো হয় আমাদের কন্টেন্টের জন্য। তোর ভিডিওগুলো তুই যতই তুই বলিস যে তুই মেড ফর কিডস, কিন্তু বাচ্চা, no, it is not made for kids, বাচ্চাদের কানে এগুলো যায়। তোর তখন একটু অসুবিধা হয় না? আমি তো কথা বলছি, আমার এখন মনেই হয় যে ছোট বড় সবাই দেখছে, হ্যাঁ, বাচ্চারা না দেখুক, 14, 15, 16, কারণ ওখানে তো জিওগ্রাফিতে তো দেখা যায় যে কত বয়সী লোকেরা দেখছে, 18 বছরের নিচের লোকেরা, ছেলেমেয়েরাও দেখছে কন্ট্রোভার্সি, দেখতেই পারে, দেখতেই পারে, এখানে তো কোনো বাধা নেই। কিন্তু এমন ল্যাঙ্গুয়েজ তুই ইউজ করিস, তুই এমন কিছু দিস যে ছিটকে চলে যাবে ছেলেমেয়েরা। তাহলে বাবা মা, একজন মা সংসারে কাজ করে কখন ভিডিও দেখবে, কখন ভিডিও দেখবে তুই বল। এবার তুই বলবি দেখো না, ওয়াইটিতে কাজ করছিস স্বাধীনভাবে, কেন তোর ভিডিও দেখবো না? তো বাচ্চাদের নিয়ে কথা বলবি, বাচ্চাদের নিয়ে নোংরা কথা বলবি, তখন এই বাচ্চারা, সাপোজ এই যে ফিতা ছেলেটাকে নিয়ে তুই বলেছিস, মেয়েটা তো বোঝে, মেয়েটা এমন কিছুও বড় হয়ে যায়নি, কিন্তু একটু তো বড় হয়েছে, সব শুনতে পাচ্ছে। সে ভাবছে যে এই মা তোমরা এসব কি আলোচনা করো, নিজের মাকে নিয়ে তো ভাবছে। এবং ওর মা যখন ভিডিও করছে বা লাইভগুলো করছে, যতই সরানো হোক, শোনো ভাই, এসব জিনিস না চাপা যায় না, যে কোনো জিনিস, যে কোনো জিনিস চাপানো যায় না। অতটাও মানুষ এখন জয়েন্ট ফ্যামিলি না, বিশাল বাড়ি, যে এক কোনায় কে কী করছে বোঝা যাচ্ছে না। যেহেতু ওইটুকুনি ফ্ল্যাট, যে কোনো মানুষের একটা কিছু চালালে সে কারুর কানে আসে। তাহলে এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, আজকে সীমার মেয়েটাও, সবার মেয়ে, যে ভাবে ছেলে মেয়েগুলো ভাবে, এ কী আলোচনা করছো মা তোমরা, কী খেলছো তোমরা, একে অপরকে চেনো না, এসব কী নোংরা খেলায় মেতে উঠেছো। আরে তোর জন্য প্রত্যেকটা লোক কেন বদনামে ভাগী হবে? তোর জন্য, তোর ভিডিও দেখে দেখে কেন ভিউয়ার্স আর সবাইকে বলবে আপনারা সবাই বাজে, সবাই বাজে কথা বলেন? একমাত্র তুই ওয়াইটিটাকে নোংরা করে ছেড়ে দিয়েছিস। তো সেটাই বলবো আমি, হ্যাঁ, যে ম্যাডামের উদ্দেশ্যে বলা এবং সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলা, ওয়াইটি থেকে এই গুথোপার মতো কালপিটকে সরাও। ঝিমি, প্রীতম ওরা সরবে কি না সরবে সেটা একটা জায়গায় এসেছে বা আসবে একটা আলাদা কথা। ওদের ভিডিও অনেকেই দেখেও না, কিছুও না। এই গুথোপার ভিউজ বন্ধ করতে হবে, এই গুথোপার চ্যানেল নিতে হবে। আর মানে ক্রিমিনাল মাইন্ডের কালকে মানে ম্যাডাম মানে রেগে গিয়ে বললো যে কতটা ক্রিমিনাল, এইভাবে টাকা তুলেছে, এইভাবে বাচ্চাদেরকে নিয়ে বলেছে। তাহলে বোঝ তোর এখন কি হাল হবে। তুই ভেবেছিস সবাই কণিকা উজ্জ্বল, কণিকা উজ্জ্বল, উজ্জ্বল কণিকা ভীষণ নরম মনের মানুষ এবং ও নিজের ব্লগে মানে মন ছিল আর নিজেকে নিজে শেষ করে দেওয়ার জন্য কান্নাকাটি করতো স্বামী স্ত্রী দুজনে মিলে। সবাই কি কণিকা উজ্জ্বল? ইপসিতা, মিস্টার দেব আছে, সোমনাথ মন্দিরে আছে, এখন রিম্পাও চলে এসছে। আমি জানি না রিম্পার হাজব্যান্ড কতটা ওকে সাপোর্ট দেবে। আমার হাজব্যান্ড হলে দিত না, ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার হাজব্যান্ড হলে দিত না, টোটালি বলতো চ্যানেল বন্ধ করো, তুমি চ্যানেল বন্ধ করো, তো আমি যা রোজগার করি সেটা দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, বললেই যে করবো তা না, আমাদের একটা নিজস্ব সত্তা আছে, যেটা রিম্পাও মনে করেছে, হ্যাঁ নিজস্ব সত্তা আছে, কিন্তু কেন থানা পুলিশ দৌড়াতে হবে? এই জানোয়ারটার জন্য দৌড়াতে হবে, এই জানোয়ারটার জন্য ম্যাডামের পাশে থাকতে হবে। আর সব ব্যাপারে আমি ছেড়ে দিলাম, সমস্ত ব্যাপার আমি ছাড়ছি, সমস্ত দিক আমি ছাড়বো, কিন্তু এই জানোয়ারটাকে, জানোয়ারই বলছি আমি, জানোয়ারই বলছি, এবং জানোয়ারদের ছোট করা হচ্ছে। জানোয়ারের কোন ভাষায় বলা হবে কি আমি জানি না। এই মেয়েটি যেভাবে শেষ করলো অনেকগুলো ফ্যামিলিকে, ওয়াইটির এই ইয়েটাকে, কন্ট্রোভার্সি জায়গাটাকে, লোকেরা না ভয় পাবে বন্ধুত্ব করতে, ফোন করতে। আমার কাছে দীপ্তিদির ফোন নাম্বার আছে, আরও অনেকের ফোন নাম্বার আছে, আমি জানি বাই হার্ট সবাইকে ভালোবাসি, বিশ্বাস করি, কিন্তু মানে সম্পর্ক রাখতেই ভয় লাগছে। আমি তো আমার দিক দিয়ে ঠিক, সে ভাববে না তো যে এ আমাকে ডোবাচ্ছে, সে ভাববে না তো যে এ আমাকে কিছু বলাচ্ছে। দীপ্তিদি যদি ভিডিওটা দেখে জানবে, দীপ্তির সাথে কথা যদিও বা হয়, মানে আমি বাই হার্ট দীপ্তিদিকে বিশ্বাস করি, কিন্তু আমি নিজেকে নিজে বিশ্বাস করাতে কতদূর পারি সেই ব্যাপারটা ভয় লাগে এই জানোয়ারের জন্য। পুরো ওয়াইটিটাকে নষ্ট করে ছেড়েছে এই এক জানোয়ার। তো এর যদি শাস্তি হয়, এর যদি ঠিকঠাক শাস্তি হয় সশরীরে, আমি এর আগেও বলেছি ইপসিতার পাশে, ম্যাডামের পাশে, ফিজিক্যালি মেন্টালি যখনই যেরকম প্রয়োজন হবে, ইকোনমিক হলেও আমি আছি। আমি শাস্তি দেওয়ার কেউ না। বলে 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 ভিডিও করছি, ভিউজ হোক না হোক, যে কটা দর্শক দেখছে দেখছে তো। তো এরকম অনেক দর্শক আজকে বাস্ট করেছে বলে, অনেক ক্রিয়েটার আজকে বাস্ট করেছে বলেই তো আজকে ম্যাডাম অবধি পৌঁছিয়েছে। আর একে কিছুটা তো মানে শায়েস্তা করা যাচ্ছে এবং আগামী দিনে যাবে যাবে। ম্যাডাম যখন কথা বলছে, ম্যাডামের কিছু পাওয়ার আছে, কিছু পাওয়ার আছে, সেটা দেখা গেছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ, আমিও দেখতে পেয়েছি। আমিও একটা বিগ কোশ্চেন মার্ক তুলেছিলাম যে গুতোপার কী হবে, ফেড আপ হয়ে অবিশ্বাস করে মানে কন্টেন্ট করে ফেলেছিলাম এই ম্যাডামকে।
এবং ফার্দার যদি গুতোপাই নোংরামো করে, তাহলে হয়তো আবার ম্যাডামকে নিয়েই আবার নেগেটিভ কন্টেন্ট করা শুরু করে দেবো। আমার একটাই উদ্দেশ্য, একটাই যে ওয়াইটিতে এরকম নোংরা মহিলা থাকার কোনো দরকার নেই। এ কেয়া ঝুমার থেকেও নোংরা। কেয়া ঝুমা দেখাচ্ছে, যারা দেখছে তাদের ক্ষতি করছে না, এ তো নিজের ভিডিও করে অন্য লোককে ক্ষতি করছে। কেয়া ঝুমা কিন্তু নিজেদের ক্ষতি করছে, যে ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে নোংরামো দেখতে চাইছে দেখছে। আর এই নোংরা তো মানে ভিডিও করে একটা ফ্যামিলিকে পুরো মেন্টালি, ফিজিক্যালি, ইকোনমিক শেষ করে দিচ্ছে, শেষ করে ছাড়ছে ও। নোংরা মেয়ে। এবার টিনুকেও ধরবে, টিনুকেও করবে, সেটা বুঝুক কি যা, ও তো বেশি বোঝে নিজের লাইফ। কচি বাচ্চা মেয়ে, তার পাশে মা আছে, দাদা আছে, ফ্যামিলি সবাই আছে, বুঝবে। তো আমার ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। টাটা।